আসসালামু আলাইকুম। হ্যাঁ রাশেদ ভাই, এই যে আপনি যেমনটা চেয়েছিলেন, বড়োগুলো দুইটা, মাঝারিগুলো পাঁচটা এবং ছোটোগুলো পাঁচটা। প্যাকেজিং কমপ্লিটের প্যাকেজিংয়ের কাজ চলতেছে। প্যাকেজিং হয়ে গেল, আমি ডেলিভারি দিয়ে দিব। এই যে ছোটোগুলো একশো গ্রামেরগুলো পাঁচটা, আর আড়াইশো গ্রামেরগুলো পাঁচটা, আর আর এখানে আছে পাঁচশো গ্রামেরগুলো দুইটা। চলতেছে, আমি প্যাকেজিং হয়ে গেলে গাড়িতে তুলে দিচ্ছি ভাই। ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য, আমি আসাদের পাশে আপনাদের থাকার জন্য। এবং আমার খাবার খাবার কোয়ালিটিটা কেমন এটা আপনারা জানেন বিধায় বারবার আমাকে স্মরণ করেন। Thank you ভাই। রাশেদ ভাই, এই যে আপনার প্যাকেজিং কমপ্লিট হয়ে গেছে, আর কি এখন নিয়ে বেরোবো, গাড়িতে দিয়ে দিব এখন। এই যে দিয়ে দিলাম।